সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখন পরিবাগে এসেছি। পরিবাগে একজন ফল বিক্রেতার সাথে কথা বলবো। উনি এখানে ভ্যান গাড়িতে নিয়ে বসেছেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, এই দোকান কি আপনার? জোরে বললেন। আর ভ্যান গাড়ি
ভ্যান গাড়ি ভাড়া একশো বিশ টাকা দৈনিক ভাড়া।
দৈনিক একশো বিশ টাকা ভাড়া। তো আপনি এখানে ব্যবসা মানে ফলের ব্যবসা কতদিন যাবত করতেছেন?
এই ওই দুই হাজার উনিশ সাল থেকে
আচ্ছা আচ্ছা, কেমন পুঁজি লাগে আনুমানিক যদি মনে করেন একজন প্রবাসী বাংলাদেশে আসলো, একটা ব্যবসা করতে পারবে, তো সেই ক্ষেত্রে মানে
আমাকে চালান আমরা বিশ বাইশ হাজার টাকা লইয়া নামি ভ্যানের মধ্যে বেশি।
আচ্ছা আচ্ছা, এই আপনারা ফলটা কিনেন কি বাজার থেকে না সেই বাগান থেকে, আড়ত থেকে?
আমরা কিনি আড়ত থেকে।
তো আপনি এই যে ব্যবসাটা করতেছেন, এতে কি আপনার মানে যা আয় হয় তাতে কি চলে, আপনার মাস চলে?
যে হ্যাঁ এটা পুরা ফ্যামিলিতে চাহিদা মেটান যায় না, অনেক হলো আনুষিক বাঁচার জন্য এটাই করা।
মানে তেমন লাভ নাই। আচ্ছা, একজন কৃষক যদি আপনার কাছে মানে এই ই দিতে চায়, পণ্য দিতে চায়, তাহলে কিভাবে দিবে?
দিব সে আগে তো ঢাকায় আনতে হবে, আর আমি তো যাই ওইভাবে আনতে পারবো না, তাই কথা বলতে হবে কিভাবে আনলে সুবিধা, তার সাথে এইভাবে রিলেশন করতে হবে, এইভাবে করতে করতে হবে। নাই নাই না আমি তো এর মতো ভাড়া করে আনতে পারবো।
ঠিক আছে। এই এলাকাটার নাম কি?
পরিবার
আপনি কি সবসময় এখানেই বিক্রি করেন না বিভিন্ন জায়গায়?
এই এখানে থাকি সকাল থেকে দুইটা আড়াইটা পর্যন্ত, আবার আরেক জায়গায় জায়গা আইতে
তারপর আরেক আরেক জায়গায় চলে যান। আপনার ফ্যামিলি কি ঢাকাতেই?
না, দেশের বাড়ি,
কয় ছেলে মেয়ে আপনার?
দুই ছেলে এক মেয়ে।
পড়াশোনা করতেছে তো নাকি? মাশাআল্লাহ। দর্শক মণ্ডলী, উনি একজন ফল বিক্রেতা হয়েও তার সন্তানদের লেখাপড়া করাচ্ছেন এবং নিজে কষ্ট করে ঢাকা শহরে থাকেন, ব্যবসা করেন, যাতে তার পরিবার স্বাচ্ছন্দ্য অনুযায়ী সচ্ছল অবস্থায় থাকতে পারে, এই জন্য। ঠিক আছে ভাইজান।